Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা ছোট ভিডিও করব, একটু ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা একটু দেখো, কারণ এই ইনসিডেন্টটা নিয়ে টিনার বিরুদ্ধে কিছু কি বলবো সমালোচনামূলক ষড়যন্ত্র করা হচ্ছে, যেটার সঙ্গে এই কেসটা যাই না, ঠিক উল্টো জিনিসটা এখানে হচ্ছে এবং বোঝানোর চেষ্টা চলছে। তো আমি একটু বলি, যেটা অলরেডি তোমাদের সামনে চলে এসছে যে অতুল সুভাষ যে একজন এআই ইঞ্জিনিয়ার ছিল আর কি, যে বেঙ্গালুরুতে জব করতো, তো তার কেসটা নিয়ে খুবই তোলপাড় হচ্ছিল, গতকাল ভিডিও দেখছিলাম। তো সেই জিনিসটাই আমি তোমাদের সামনে বলতে এলাম যে এটাকে রংলি প্লেস করা হচ্ছে। আমি এটাকে ডিটেলস যাব না, জাস্ট একটু তুলনামূলক আলোচনা করব। আচ্ছা, এখানে যে কেসটা হয়েছে সেটা আগে তোমাদের বলা দরকার, সেটা আমি হালকাভাবে একটু বলছি। অলরেডি এটা নিয়ে রীতিমতো ভিডিও আছে, রেকর্ডিং দেখাচ্ছে। তো এখানে কেসটা কি হয়েছে না, একজন ইঞ্জিনিয়ার সে বিয়ে করেছে অবশ্যই ম্যাট্রিমনি থেকে, এবং সে হলো নিকিতা সিংহানিয়া, এবং তার সঙ্গে বিয়ের এক বছর পর তাদের একটা পুত্র সন্তান হয়েছিল, এবং তারও এক বছর পর তার স্ত্রী সন্তানকে নিয়ে, ছেলেকে নিয়ে তার থেকে সেপারেট থাকতে শুরু করে। এর মধ্যে যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে তার স্ত্রী অত্যন্ত ডিম্যান্ডিং ছিল। এই জিনিসটা মাথায় রাখো, তার স্ত্রী অত্যন্ত ডিম্যান্ডিং ছিল, অর্থাৎ তার স্ত্রী প্রতি বছর প্রায় কুড়িটা শাড়ি শুনেছি, এগুলো সব নিউজে রয়েছে, এবং একটা করে গোল্ড অর্নামেন্টস ডিম্যান্ড করতো, এটা তার হাজব্যান্ডকে প্রোভাইড করতে হতো। এবং এটা এটাই শেষ নয়, এছাড়াও স্ত্রীর দিকের অর্থাৎ তার শ্বশুরবাড়ির দিকের অতুল সুভাষের সমস্ত আত্মীয় স্বজনের রিলেটিভদের বিয়ে বলো, অনুষ্ঠান বলো, বা কাউকে কিছু দেয়া বলো, এই ধরনের প্রচুর গিফট অতুল সুভাষকে বিয়ার করতে হতো, এবং এই বাবদও প্রায় কুড়ি লাখ টাকা নাকি খরচ হয়ে গেছিলো। এগুলো সবই তোমার নিউজ চ্যানেলগুলোতে প্রোভাইড করছে ইনফরমেশনগুলো। তো এই এই পরিমাণ তাকে খরচ করতে হতো তার বিবাহিত জীবনে তার স্ত্রীর রিলেটিভদের পেছনে। এবং এই মানে এই খরচগুলো যখন সে প্রায় তিন সাড়ে তিন বছর পর তার মনে হলো এগুলো করা ফালতু খরচ, এবং সে যখন এই খরচগুলো করতে রাজি হলো না, তখনই তার স্ত্রী তার ঘর ছেড়ে সন্তানকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়িতে থাকতে শুরু করে দিয়েছিল। অর্থাৎ সে তখন আর স্বামীর সঙ্গে সংসার করলো না, ঠিক আছে? এবং এতেই ক্ষান্ত হলো না এবং স্বামীর বিরুদ্ধে কেস করে কেস চালাতে শুরু করে দিল ফোর নাইনটি এইট এ, ঠিক আছে? এবং তাকে নানানভাবে তার স্বামীকে সুইসাইড করার জন্য প্ররোচনা দিত ওই তার স্ত্রী নিকিতা সিঙ্গানি সিঙ্গানিয়া এবং তার দিকের সমস্ত, মনে করো সিঙ্গানিয়ার মা, এরাও অবধি, ঠিক আছে? এগুলোও সমস্ত নিউজ চ্যানেলে বলা আছে। তো বোঝা যাচ্ছে কিভাবে ওই অতুল সুভাষের উপর তার শ্বশুরবাড়ির দিক থেকে এবং তার ওয়াইফ শুদ্ধ প্রচণ্ড চাপের সৃষ্টি করেছিল। মানে কোনোভাবে তার কাছ থেকে হয় পয়সা নেব, নয়তো বা তার সম্পত্তি হাতিয়ে নেব, এই ব্যাপারটা ছিল। তার জন্যই তা তার স্ত্রী এবং তার স্ত্রীর যে মা, অর্থাৎ অতুল সুভাষের যে শাশুড়ি, সে অবধি তার জামাইকে বলতে ছাড়েনি, তুমি এখনও সুইসাইড করোনি? তখন তার উত্তরটা ছিল, আমি যদি সুইসাইড করি তো আপনাদের পার্টি চলবে কি করে, অর্থাৎ আমার টাকাতেই তো আপনাদের পার্টি চলে, ঠিক আছে? তখন তার শাশুড়ির এই উত্তর ছিল, তুমি মরে গেলেও তোমার সম্পত্তি তো আমার মেয়েরই হবে, বুঝতে পারছো? তাহলে এই যে ইনসিডেন্টটা ঘটলো, এইটুকুই আমি বললাম, এটার সঙ্গে টিনার সঙ্গে এরা তুলনা করছে কিভাবে? এক তো টিনা তার শ্বশুরবাড়ি থেকে নিজে চলে আসেনি, তাকে চলে আসতে বাধ্য করা হয়েছিল। না টিনা প্রতি বছর তার স্বামীর কাছ থেকে বিশাল পরিমাণ ডিমান্ডিং ছিল, একটা সোনার জিনিসও তার স্বামী তাকে বানিয়ে দেয়নি, জামা কাপড় তো কুড়িটা মানে স্বপ্নে দেখার মতো, উল্টে তাকে রীতিমতো খাটিয়ে গেছে পাঁচ বছর ধরে। এবং তাদের বাড়ি কি ছিল কিতে পরিণত হয়েছে। তাহলে এখানে এই জায়গায় কোথায় মিল রয়েছে তোমরা আমাদের বলো তো। নেক্সট চলে আসি, যে ইনসিডেন্টের জন্য টিনা বাড়ি ছেড়েছিল তার সঙ্গে কি অতুল সুভাষের স্ত্রীর বাড়ি ছাড়ার কোনো মিল আছে? কোনো পরকীয়ার গন্ধ আছে এখানে? নেই, কিন্তু এখন অবধি বেরোয়নি। আচ্ছা, এরপরে বলি, স্ত্রী বাড়ি ছেড়ে চলে গেছিল তার অতুল সুভাষের, এবং সঙ্গে তার ছেলেটাকেও সঙ্গে করে নিয়ে গেছিল দু বছরে। কিন্তু টিনা কি তার ছেলেকে নিয়ে যেতে পেরেছিল? পারেনি কিন্তু। তাহলে টিনা কোনোভাবেই কিন্তু তার ছেলেকে নিয়ে যেতে পারেনি। তাহলে এখানেও ওই অতুল সুভাষের কেসের সঙ্গে টিনার কেসের কোনো মিল পাওয়া যাচ্ছে না। এই অবধি ঠিক আছে। এরপর চলে আসি ফোর নাইনটি এইট কেসের গল্পে। তার স্ত্রী কিন্তু, অতুল সুভাষের স্ত্রী কিন্তু ফোর নাইনটি এইট কেসটা করে দিয়েছিল তার সঙ্গে সেপারেট হয়ে যাওয়ার পরপরই, ঠিক আছে? কিন্তু Tina four ninety eight A কেসটা করেছিল কখন? তোমাদের মনে করে দেখো, সে কিন্তু যেদিন বেরিয়ে গেছিল সেদিন থানায় থাকা সত্ত্বেও কেস করেনি, তারপরে দশ দিন তিরিশ দিনের মধ্যেও করেনি। কখন করেছিল? ছেলের জন্মদিনের সময় যখন সে ব্যাংকে গিয়ে তার অ্যাকাউন্টের টাকা চেক করতে গিয়ে দেখেছে ব্যাংকের টাকা পুরো ফাঁকা, সে তখন সে একটা মানে ডিসিশান নিয়েছিল এইবার তাকে কোনো স্টেপ নিতে হবে, কারণ অলরেডি অলরেডি বেশ কিছু controversy ক্রিয়েটার তার শ্বশুরবাড়িতে ঢুকে গেছে এবং তাকে নিয়ে তাদের মানে প্রবলেম নিয়ে নোংরা নোংরা controversy করতে শুরু করে দিয়েছে। কাজে সেই মুহূর্তে তার তখন মনে হয়েছে না, এবার কিছু একটা স্টেপ নেওয়া উচিত। তখন সে কিন্তু ফোর নাইনটি এইট কেসটা করেছে, ঠিক আছে। তবুও সে কখনো কোনো কিছু ডিম্যান্ড করেনি, সে শুধু ডিম্যান্ড করেছে তার সন্তানকে, কোনো সম্পত্তি কোনো সময় ডিম্যান্ড করেনি। তার জন্য সে সব কিছু লিখে দিতে চেয়েছিল, কিন্তু তার স্বামী এতটাই রিভেঞ্জফুল, উল্টোটা, এই কেসটা উল্টোটা, তার সন্তানের সত্ত্ব ছাড়তে হবে, যেটা কিনা এই অতুল সুভাষের ক্ষেত্রে ঠিক উল্টোটা ছিল। অর্থাৎ তার স্ত্রী সন্তানকে নিয়ে যাওয়ার দরুন দু বছর ধরে তার স্বামীকে সন্তানের সঙ্গে দেখা করতে দেয়নি, ঠিক উল্টোটা এখানে, যেটা কিনা আমাদের বেচু করছে, তার সন্তান টিনার সন্তানকে টিনার সঙ্গে প্রায় দু বছরের কাছাকাছি সময় চলে এলো দেখা করতে দিচ্ছে না। তাহলে এখানে কার সঙ্গে কার মিল হওয়া উচিত আর কোন মিলটা এখানে দেখানোর চেষ্টা করা হচ্ছে বন্ধুরা? এরপরে লাস্ট প্রধান এবং ফরমোস্ট যে কথাটা না বললেই নয়, অতুল সুভাষের স্ত্রী এবং তার শাশুড়ি অতুল সুভাষকে সুইসাইডের প্ররোচনা দিয়েছে, এটা কিন্তু মিডিয়ায় রয়েছে, ঠিক আছে। আর এখানে এখানে ঠিক উল্টোটা, অর্থাৎ টিনাকে সুইসাইডের প্ররোচনা কে দিয়েছিল, এটা কিন্তু কল রেকর্ডিং আছে, এটা কল রেকর্ডিংয়ে আমরা পরিষ্কার শুনেছি। আমাদের বেচু টিনাকে বলেছিল তোর যা এখন পরিস্থিতি, তোর সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। তাহলে এটা কি করে এরা মিল খুঁজে পাচ্ছে এবং এরা বেচুর হয়ে সোচ্চার হয়ে উঠছে এবং এই অতুল সুভাষের কেসটাকে বেচুর সঙ্গে মেলাতে পারছে কোন দিক থেকে, কোন দিক থেকে মেলাতে পারছে, এটা আমি অনলি জানতে চাই আমার দর্শকদের সামনে, এটাকে কিভাবে এরা মিল করছে। হ্যাঁ, করছে তো ভালো, আমি তো খবরটা সকালেই দেখেছি, কিন্তু আমি এটাকে নিয়ে ভিডিও করিনি। কেন করিনি? আমি জানতে দেখতে চাইছিলাম যে কারা এটাকে নিয়ে কিভাবে প্লেস করতে চায়, কেস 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 করে কে কাকে জর্জরিত করছে। হ্যাঁ, ফোর নাইনটি এইট কেস অবশ্য করেই টিনার পক্ষ থেকে হয়েছিল, কারণ তার প্ররোচনা কে দিয়েছিল? বেচু স্বয়ং। ও যদি প্রথমে ওই টাকাটা বাড়ি থেকে বেরোবার আগেই না তুলতো, তাহলে টিনা হয়তো এতটাও রেগে গিয়ে কেসটা করতো না। তাহলে ও বাড়ি থেকে যখন বেরিয়ে গেছিল তখনই করতো। এরপরেও যখন ও ডিভোর্স দিয়ে দিত, যদি না ওই ছেলের সত্ত্বের কথা বেচু ক্রমাগত বলে যেত।
মিউচুয়ালি অনেকবার ডিভোর্স ওর তরফ থেকে চেয়েছে, ওর তরফ থেকে অনেকবার ওর অ্যাডভোকেট, টিনার অ্যাডভোকেটের সঙ্গে কথা বলেছে, কিন্তু ওই একটি শর্ত বেচু সব সময় রেখে গেছে, ছেলের সত্য ত্যাগ করতে হবে। তাহলে এখানে বেচুর সঙ্গে ওই নিকিতা সিঙ্গানিয়ার মিল খুঁজে পাওয়ারই তো কথা। এখানে কেন বেচুর সঙ্গে অতুল সুভাষের মিল খুঁজে পাওয়ার চেষ্টা করা হচ্ছে? আমি তো এখানে ক্রস ভার্সান দেখতে পাচ্ছি। এখানে আমি টিনার সঙ্গে অতুল সুভাষের মিল খুঁজে পাচ্ছি, ওদিকে নিকিতা সিঙ্গানিয়ার সঙ্গে বেচুর মিল খুঁজে পাচ্ছি। যাই হোক, যারা বলছে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার যে জিনিসগুলো মনে হলো আমি সেগুলো তোমাদের সামনে আপাতত তুলে আনলাম, কারণ এই ব্যাপারে বিস্তারিত আরও শুনলে আরও অবশ্যই বলবো। কারণ আমি মনে করি এই কেসগুলো নিয়ে এইভাবে কারোর সাথে মেলানোর কোনো যুক্তি নেই, কারণ প্রতিটা কেসের বৈশিষ্ট্যই আলাদা আলাদা হয়, কারোর সঙ্গে কোনো কেস সেইভাবে মেলানো যায় না, কারণ মানুষের মানসিক পরিস্থিতির ওপরেই কিন্তু কেসের প্রকারভেদ ডিপেন্ডস করে, ঠিক আছে? কাজে এইটা এই অবধি রাখছি, কারণ লোক এইভাবে কথা বলছে, কাউকে ভিকটিম বানাবার চেষ্টা করছে, তার জন্য আমার এই ভিডিওটা, না হলে কিন্তু আমি এই ভিডিওটা করতাম না। তাহলে এখানেই রাখছি, নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।